আজ আমি মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য ইতিহাসের এমন একটি সাজেশন নিয়ে এসেছি, মাত্র 10টি প্রশ্ন সঠিকভাবে যদি করা হয় ইতিহাসে 100% মার্কস পাওয়া সম্ভব। তাই সাজেশনটি একটু সময় করে আমাদের প্রত্যেকটি ছাত্রছাত্রী দেখো। তোমাদের শিক্ষক শিক্ষিকারা যে সাজেশন দেবে দিক, কোনো অসুবিধা নেই, সেগুলি করবে। তবে তার আগে এই সাজেশনটির সঙ্গে একটু মিলিয়ে নেবে বা এই সাজেশনের প্রশ্নগুলো একবার হলেও চোখ বুলিয়ে যাবে। পরীক্ষার হলে অবশ্যই আমার কথাটি মনে পড়বে। তো EDUCATION FOR ALL YouTube চ্যানেলের প্রত্যেক সাবস্ক্রাইবারকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নিন, পরবর্তীকালে শিক্ষামূলক বিভিন্ন বিষয় সম্পর্কে লাভবান হবেন। প্রথমেই বলবো, চিকিৎসাবিদ্যায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো। 4 নম্বরের মতো প্রশ্ন, চিকিৎসাবিদ্যায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো। মুদ্রণ শিল্পের গঙ্গাকিশোর ভট্টাচার্যের যে অবদান তা লিখতে হবে, 4 নম্বরের মতো প্রশ্ন। টিকা উদ্বাস্তু সমস্যা, টিকা লিখতে হবে উদ্বাস্তু সমস্যা। 4 নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণ। এগুলো কিন্তু সব 4 নম্বরের মতো করে তৈরি করে যাবে তোমরা। নারী ইতিহাসের ওপর টিকা, নারী ইতিহাসের ওপর টিকা। তারপর 1857 সালে যে বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কীরূপ ছিল, 1857 সালের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কেমন ছিল। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকে বাংলার সমাজে কীরূপ প্রতিফলন দেখা গিয়েছিল। আবার বলছি, নীলদর্পণ নাটকে বাংলার সমাজে কীরূপ প্রতিফলন দেখা গিয়েছিল। পরের প্রশ্ন, নারী শিক্ষায় কেশরকের ভূমিকা আলোচনা করুন। হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখো। বিজ্ঞান চর্চায় মহেন্দ্রলাল সরকারের ভূমিকা আলোচনা করো। আচ্ছা, গুরগাঁও ও হায়দ্রাবাদে কিভাবে ভারতে যুক্ত হয়েছিল? উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ নিয়েছিল? এই কটা প্রশ্ন। এর সঙ্গে রয়েছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজে কিভাবে অংশগ্রহণ করেছিল, আন্দোলনের সীমাবদ্ধতাই বা কী কী ছিল। রিপিট করছি, বঙ্গ ভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল এবং এক্ষেত্রে আন্দোলনের সীমাবদ্ধতা কী ছিল? এছাড়া বাংলায় কারিগরি শিক্ষার বিকাশের উপর টিকায়, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশের উপর টিকা লেখো। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তা ও শান্তিনিকেতন ভাবনার পরিচয় দাও। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তা ও শান্তিনিকেতনের ভাবনার পরিচয় দাও। ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণদেবের ভূমিকা। ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণ দেবের ভূমিকা। এই ছিল আজকে 2025 সালে ইতিহাসের সাজেশন। তাই যারা ভিডিওটি দেখলে অসংখ্য ধন্যবাদ জানাই। তবে একটি কথাই বলবো, প্রশ্নগুলিকে লিখে নেবে এবং পরবর্তীকালে আমাদের যদি ভিডিও দেখতে হয় চ্যানেলটির সঙ্গে থাকবে।